দিন ছোট হওয়াতে বেলকনিতে আসাই হচ্ছে না, আর পানি কম দিতে হচ্ছে, এই জন্য আরও আসা হচ্ছে না। তবে যত্নটা কিন্তু কম হচ্ছে না। এই দেখুন আমার হলুদ রানী, আমার মেহমান চলে আসছে। শুধু এই আসেনি, আজকে অনেকজন আসছে। আমি 3-4 দিন পরে আমার বারান্দায় এসে আমি এই রানীগুলোকে দেখতে পেলাম। এই দেখুন, এই একজন আসছে, এটা হলো পিঙ্ক রানী। এই দেখুন খুব সুন্দরভাবে ফুটেছে। এই দেখুন, তার সঙ্গে আসছে লাল রানী, এখনো ফোটেনি, তবে খুব শিগগিরই কাল পরশু পুরা ফুটবে। এই দেখুন এও আসছে, তার সঙ্গে অনেকগুলো কলি আসছে, এগুলো আমি পরে দেখাবো। আজকে যারা যারা আসছে তাদের আগে দেখাইনি। এই দেখুন সেই আকর্ষণ, বিশাল বড় সাদা রানী। এই দেখুন কি সুন্দর, কি সুন্দর। এই জন্যই আমি গাছগুলোকে যত্ন করি, কারণ যেমন যত্ন করি তেমন ভালোবাসা পাই। আপনারাই বলেন তো, এত বড় ফুল কোথায় পাওয়া যায়? বেলকনিতে তো অসম্ভব, তবে আমার বেলকনিতে ফুটেছে, খুবই বড়। এই দেখুন সাদা রানী, আরও আছে। এই দেখুন এটা সেটের কমলা রানী, এও আমার বেলকনিতে আসছে, তবে দেখাতে আমি একেবারে পাচ্ছি না। তার একমাত্র কারণ দিন ছোট হয়ে গেছে, আমার মা বাসায় আছে, আমার ছেলে মেয়ে নিয়ে আমি একটু বড় ব্যস্ত আছি, যার ফলে এই ফুলটার সঙ্গে পরিচয় একেবারেই কম করে দেওয়া হচ্ছে। তবে নিয়মিত এখন আসবো। এই দেখুন হাজার গোলাপ কত সুন্দর এক থোকা ফুটেছে। এই দেখুন এটাও সেটের ফুল। এই দেখুন ওটা এক সেটে, এটা আরেক সেট। এই দেখুন কতগুলো ফুল ফুটেছে আপনারা বলেন তো, অনেকগুলা অনেকগুলা। মানে আমার পুরা বারান্দাটা অনেক সুন্দর লাগছে, যেদিকেই তাকাচ্ছি আমি সেদিকেই ফুল পাচ্ছি। তারপরে এ তো আছেই, এই দেখুন চন্দ্রমল্লিকা, এ প্রথম সুন্দর খয়েরি কালার হয়। এই দেখুন কালারটা দেখুন, এটা সবেমাত্র ফুটবে। যেগুলো খয়েরি দেখছেন সবগুলাই সবেমাত্র ফুটবে। এই দেখুন তারপরে পরে সাদা আকার ধারণ করে, তবে এইটা দেখছি একটু অন্যরকম। এই দেখুন তাদের থেকে অন্যগুলো আমি এই যে এটা সাদা দেখুন, এটা পুরা তারার মতো ফুটেছে। পাশে আরও দেখুন এটা আবার কি কমলার মতো চলে গেছে, আর এইটা পুরাই সাদা ফুটেছে। এই দেখুন চন্দ্রমল্লিকা, তার সঙ্গে আরও আছে। এই দেখুন পুরা বারান্দাটা আমার খুবই সুন্দর। এই দেখুন, তবে ঝটপট দেখাই ফেলি, কারণ অনেক ফুল তো। আমার ইচ্ছা হচ্ছে সবার সাথে পরিচয় হই। এই দেখুন, এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।